লক্ষ্মিকার आपसे होगा। দুইটা ইদার মেলবন্ধন করায় দিয়া। আপনার মতো ব্রেকআপ করায় না আপনি যা করেছেন সেটার জন্য আপনাকে দিতে হবে। যেহেতু গেছে। আবার কি দরকার? আমার ম্যাচিং আপনি আমি আপনাকে অদ্ভুত সুন্দর বলতে বলতে তো আপনি আমাকে এলিয়েন বানায় দিছে। এলিয়েন যদি এত সুন্দর হইতো তাহলে গোটা মানবজাতি মানুষের পিছনে আসুটে এলিনের পিছনে আসুটে দেখেন আমি কোন সুপারম্যান স্পাইডারম্যান কে বিয়ে করব ইনফ্যাক্ট আমি কোন সুপার পাওয়ার যুক্ত মানুষকে বিয়ে করব আপনার জীবনে যে পুরুষ আসবে সে তার জীবনকে পুরো আলোকিত করে ফেলবে আপনি না কোন ক্লায়েন্টের সাথে দেখা করায় না জি জি কাজ আমি করব না আপনি আমার পাত্রী গুজার দায়িত্ব আছে থেকে আমি রেজিস্ট্রেশন ছাড়া কোন সার্ভিস দেই ओके अब तू क्या मन সকালবেলা যাকে देखले মনে হচ্ছে এটা হাসি দেখলে মনে হবে ভিডিও রেকর্ড করে রাখি যেমন সে কথা বলবে তনি চিড়বে সবকিছু বাদ দি শুন কথা মেয়ে সুন্দর মেয়ে ভালো বংশিও আমার কোনো আপত্তি নেই আমি কিছু বুঝতে পারছি না ঠিক বয়সে বি হলো দু দুটো বাচ্চার মা কি মা পছন্দ করছে সেটা না করে অযথা প্রশ্ন করেই যাচ্ছ কেন তাই এনেছিস আমি আর একমুটে দেরি করতে চাই না আমি তো ওনার বিয়ে দিতে আসছি নিজে বিয়ে করতে না বা বিয়ে তো একদিন একদিন করতেই হবে এটা

আমি তো বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি আপনি বলতে পার যে মেয়েটা আপনার পছন্দ হচ্ছে না এখন আমার কোম্পানির রেপুটেশনে কি হবে ঝামেলা করুন না এখন যে ঝামেলা একটা বাবু আছে মানে কি বাবু বাচ্চা আছে আপনার যে গার্লফ্রেন্ড আছে সেটা আমি বলতে চেয়েছিলাম কিন্তু সেম আমারও আছে মাই লাইফ

আমি ব্যক্তিগত কারণে বিয়ে করতে পারছি না তোমরা আমাকে ক্ষমা করে দিও এই বিয়েটা হয়ে গেলে আমার হাফ সেঞ্চুরি হয়ে যায় আপনার জন্য সেটাও হলাই আউট হয়ে গেলাম আমি ব্যবস্থা করি দেখেন আপনি কিন্তু আমি আগেই বলছিলাম আমার জন্য বাদৃত আপনি তো সেটা করেন নাই আমার কাজটা এখন আমিই করি শুধু আপনি একটা মেয়ে খুঁজে দেন যেই মেয়েকে বলবেন আর তাকে গিয়ে হাঁটু করে এখন পড়বেন আপনার চাপ নিয়ে খুঁজে দেন আর এমনি তো আপনার আমার চয়েস এখন চোখকে যে বলবো সুন্দরী মেয়ের উপর ফোকাস কর ওকাশি করতে পারছে না করবেন কিভাবে ফোকাসটা একদিকেই লক করে রেখেছে কোন দিকে এই যে এই দিক ফিফটি